তো বন্ধুরা, আমি আর তোমাদের দাদাভাই চলে আসলাম আমার বাড়িতে। এসেই কিন্তু বিশ্রাম নিয়ে ভাত টাত খেয়ে তোমাদের দাদাভাই চলে আসলো মাঠে। ওর লাইফে কিন্তু ফার্স্ট টাইম ধান কাটছে। শ্বশুর শাশুড়ি কাজ করবো, ও কি বসে থাকতে পারে? তো যাই হোক, অনেক কষ্টে ধানগুলো কেটে হাত পা ধুয়ে বসে পড়লাম সাজগোজ করতে। তোমাদের দাদা কিন্তু আজকে আমার সাজিয়ে দিল, কারণ আমরা মেলায় যাব তাই। আমাদের রেডি হয়ে যাওয়ার পরেই আমরা বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। মেলাটার মন্দিরটা দেখো তোমরা, কিছুটা কিন্তু মায়াপুরের মন্দিরের মতন দেখতে। মেলাটা কিন্তু পয়লা বৈশাখের উদ্দেশ্যে হয়। আর এই জায়গাতে কি সুন্দর গোপালকে দোল দিচ্ছে দেখো। আর আমরা যে মেলায় এসেছি এটা হচ্ছে একটি নাম কীর্তন। আমাদের পাড়ায় এই কীর্তনটা হওয়া মানে সবাই ভীষণ আনন্দ করে। এই মেলাতে কিন্তু আমরা দুর্গাপুজোর থেকেও বেশি আনন্দ করি। প্রায় মেলাটা কিন্তু 7 দিন ধরে হয়। 3 দিন নাম কীর্তন হয় আর 4 দিন পদাবলী কীর্তন। তাতে কিন্তু মন্দিরটা অসাধারণ লাগছে। মেলাটার মাঠ কিন্তু ভীষণই বড় ছিল। এত বড় মাঠে তবুও লোক ভর্তি হয়ে যায়। আর আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে কমেন্টে জানাবে। মন্দির দেখার পরে চলে আসলাম নাগরদোল্লা। তোমাদের দাদাভাই নাগরদোল্লা চড়তে ভীষণই ভয় পায়। তো যাই হোক, এখন নাগরদোল্লা চড়ে চলে আসলাম খেতে। আমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, আমার খাওয়ার আগে দাদাভাই চলে আসলো আমার খাবার খেতে। এটাই হচ্ছে দুজন দুজনের প্রতি ভালোবাসা। আমরা তো মোমো খেয়েছি, এখন ওরা দুজন মোমো খাবে, তার জন্য বুনুকে বিরিয়ানি খাওয়ালাম। আর মা খেয়েছিল চাউমিন। সবাইকে গুড নাইট, টাটা।